হ্যাঁ,
কি এটা পিতল চেন।
বানাইছে এটা আমার দেহ না, আমি নিয়ে যাই, খোলা নিয়ে নেই লাই খোলা।
আচ্ছা, ভিডিও হইলে তোমার নেও, খুলে নেও, অসুবিধা নাই।
আমি মেয়ে মানুষের গায়ে একদম মরবো,
না, আমি খোলা দিব না ভিডিও হইলে।
খুলে দিবা যদি কেউ চায় দিবে না।
না, এটা পিতলের চেন, চাইলে দিয়া দিব।
চাইলে দিয়ে দিবা না।
হুম।
যাক, বাচ্চা কাচ্চা কেমন আছে?
বাচ্চা কাচ্চাই তো নাই, বিয়াই হয়নি, বাচ্চা কাচ্চা কেমনে থাকবে?
একটাও না?
না, বিয়া হইলে তারপরে হইব।
কি কয় মেয়ে এত বয়স কত?
বয়স 18 বছর।
গোসল কয়দিন করে না?
গোসল এখনই কইরা আইছি, মাথায় তেল দিছি দেখো না।
ওই মাথায় তেল কুকসি উঠছে গা।
কুকসি মাথায় শ্যাম্পু কিনতে পাই না টাকার নিগা।
ও তাই। কত এখন
কি এখন কত?
তোমার?
আমার বয়স 18 বছর।
আর কি গেছে? আর কি বড় হবে তাহলে?
কি হাইট 5 ফুট।
কোথায়? কি 5 ফুট
তো দেখো না, মাপা লাগবে নাকি?
মাপতে হবে,
আচ্ছা, যে আমারে ভালোবাসবে, আমার মনের মানুষ, সেই আমারে মাইপা মাইপা দেখ।
সেই মাপে মাপে দেখবে, ইঞ্চি দিয়ে ফিতে দিয়ে মাপে মাপে দেখবে না।
হ হ হ হ।
যাক ভালো। কি খাওয়া দাওয়া আজকে?
আজকে এই শাক রান্না করছিলাম আর ডাইল।
কচুর শাক, এই জন্যই চোখের অ্যালার্জি নেই।
হ, কচু শাক। হুম।
অন্য জায়গা আছে অ্যালার্জি?
কি জানি জানি না, জানি না, না জানি না, না।
তাও না জানো না? হ্যাঁ, অন্য জায়গা নেই? আচ্ছা যাক ভালো। বাসায় কে কে আছে?
কি
বাসায় কে কে আছে?
বাসায় ভাই, ছোট ভাই আছে, একটা ছোট বোন আছে, আর আব্বু আছে, আর সৎমা আছে।
হুম, সৎ মা, সবারই সৎ মাথায়।
কিন্তু ভাই সবার আছে কি না আমি জানি না, কিন্তু আমার আছে।
যাক ভালো। তোমার পুরো দেখান যায় না একটু?
কি
পুরাপুরি দেখান যায় না একটু?
দেখেন, যে সামনেই তো আছি, ক্যামেরার নিচের দিক রেখে একেবারে আগা মাথা বঞ্জু তুলেন, সমস্যা নাই।
আপনার ডে তুলে না, আগা মাথা তুলবো না তো, বলছি কি যে ওই যে মুখ রাখছে, মুখ না বাইর করলে দেখো কেন?
ও মুখ ভাই, যে কোনো প্রবাসী ভাই হোক আর বাংলাদেশি ভাই হোক, যে আমারে ভালোবাসবে, একটা মনের মানুষ, সেই আমারে যদি দেখতে চায়, তারই আমি আমার মুখ দেখাবো।
বিয়ে তো মানুষের বিয়ে করবেন।
বুড়া হোক আর জোয়ান হোক, যে আমার হেল্প করবে, আমার পাশে থাকবে।
Sugar daddy,
আমি কি
sugar daddy
সুকার দেরি কি
মানে ইয়ং ইয়ং মেয়েরা বুড়ো বুড়ো মানুষ, পুরুষ মানুষ বিয়ে করে না,
কি হইব তাই? বুড়ো মানুষ বিয়ে করলে কি হয়? বুড়ো মানুষ আর ভালো,
কি চলে? হ্যাঁ, ওর 2 দিন পরে তো মরে গেলেই সম্পত্তির মালিক, ফিরে ফিরে।
সুকার দেরি আরো ভালো, আরো টাকা সম্পদ সবই থাকবে।
যাক ভালো তো। এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাই একটা ভালো একটা মনের মানুষ, যে আমার পাশে থাকবে, আমার কিছু হেল্প করবে, আমার সহযোগিতা করবে, আমি সেরকমই একটা মানুষ চাই।
তাই না? মাপছেন কখনো?
কি
মাপছেন কখনো আপনার ওজন?
মাপছি কি জানি, মাপি নাই তো কোনো সময়, মাপি নাই, মাপমু।
ওয়েট মাপছেন?
পরে মাতমু।
তাই না? যাক ভালো। তো যদি কেউ যোগাযোগ করে কেমনে কি?
যোগাযোগ করার ভাই আমার একটা বাটন সেট আছে, ওইটাই ফোন দিলে আমি ভাইদের লগে কথা বলতে পারবো।
নাম্বারটা বলেন।
নাম্বার আমার মুখস্থ নাই, এই নেন, এই আপনিই বলে দেন।
তো বলেন। তা আমার বলতে হবে, এটা বললেই তো হয়, লজ্জা পাচ্ছেন নাকি? মনে হচ্ছে নতুন বিয়ে করে আছে, ঘুমটা দিয়েছেন।
হ, লজ্জা পাইতেছি ভাই, আমার তো ফোন নাই। কোনো প্রবাসী ভাই যদি একটা হেল্প সহযোগিতা করে, এমনকি ফোন টোন দেয়, আমি তাদের লগেই কথা কব। আমি নাম্বার দিতেছি।
হ্যাঁ, হেল্প সহযোগিতা কি শুধু প্রবাসীরাই করে, দেশিরা করে না?
না, বাংলাদেশিরাও ফোন দিবা, প্রবাসীরাও ফোন দিবা, আমি সবার লগেই কথা কম।
আচ্ছা, 01748490855, 01748490855, 01748490855। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কি ফোন দিয়া ভালো কথা বলবা, খারাপ কথা বললেন না। আর বাংলাদেশি হোক আর দেশি হোক, ফোন দিলে আমি কথা বলবো।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।